আ হুম, আ হুম, আ হুম। শিক্ষকমশাই পরম গুরু তোমারে জানাই প্রণাম। তোমার আশিসে দীক্ষা শুরু, জ্ঞানের আলো পেলাম। শিক্ষকমশাই পরম গুরু তোমারে জানাই প্রণাম। তোমার আশিসে দীক্ষা শুরু, জ্ঞানের আলো পেলাম। শিক্ষকমশাই জ্ঞানের বাতি, জ্ঞানের আলো ছড়ায়। শিক্ষকমশাই জ্ঞানের বাতি, জ্ঞানের আলো ছড়ায়। নিরক্ষরতা মুক্ত করেন, নেই কোনো বড়াই। শিক্ষকমশাই পরম গুরু তোমারে জানাই প্রণাম। তোমার আশিসে দীক্ষা শুরু, জ্ঞানের আলো পেলাম। তুমি সমাজের শ্রেষ্ঠ মানব, সমাজ গড়ার কারিগর। তোমার হাতেই মসৃণ হয় এই সমাজ সভ্যতার। তুমি সমাজের শ্রেষ্ঠ মানুষ, সমাজ গড়ার কারিগর। তোমার হাতেই মসৃণ হয় এই সমাজ সভ্যতার। শিক্ষকমশাই পরম গুরু তোমারে জানাই প্রণাম। তোমার আশিসে দীক্ষা শুরু, জ্ঞানের আলো পেলাম। সত্য পথের পথিক তুমি, শেখাও সদা শিষ্টাচার। সত্য পথের পথিক তুমি, শেখাও সদা শিষ্টাচার। শাসন বারণ যাহাই করো, সবই মনের অহংকার। সত্য পথের পথিক তুমি, শেখাও সদা শিষ্টাচার। শাসন বারণ যাহাই করো, সবই মোদের অহংকার। শিক্ষক মশাই পরম গুরু তোমারে জানাই প্রণাম। তোমার আশিসে দীক্ষা শুরু, জ্ঞানের আলো পেলাম। তোমার আশিসে দীক্ষা শুরু, জ্ঞানের আলো পেলাম। তোমার আশিসে দীক্ষা শুরু, জ্ঞানের আলো পেলাম। নমস্কার।